নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট চিকেন পাকোড়া। তোমরা কিন্তু খেলে কিন্তু বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে। আমি যে ছোট ছোট টিপসগুলো ফলো করব সেগুলো তোমরা ফলো করবে, দেখবে তোমরাও কিন্তু আমার মতো বানিয়ে ফেলতে পারবে। আর চিকেন পাকোড়া কিন্তু আমরা ছোট্ট বড় সবাই কিন্তু খুব খেতে ভালোবাসি, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে খেতে। তো দোকানে কিনতে গেলে কিন্তু একটা চিকেন পকোড়ার দাম কিন্তু পনেরো টাকা কুড়ি টাকা নেয়, কিন্তু আমরা বাড়িতে কিন্তু মাংস কিনে এনে অল্প পয়সায় কিন্তু অনেকগুলো চিকেন পাকোড়া বানিয়ে ফেলতে পারবো। তো তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আর দেখো বন্ধুরা, সকাল থেকে কেন বলছি, রাত থেকেই কিন্তু আমাদের এই পাশ দিয়ে কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছে। দেখো আমাদের ধান কাটা হয়েছে, দেখো একদম কিন্তু এই যে তিরপল চাপা আছে, আর প্রচন্ড দেখে বৃষ্টি পড়েছে, অল্প অল্প বৃষ্টি পড়েছে। তো ধান ভিজে গেলে তো ধানগুলো আঁকুর হয়ে যাবে, সেজন্য আমরা তিরপল চাপা দিয়ে রেখেছি। এখন দেখা যাক কবে এখন বৃষ্টি থামে। তো বন্ধুরা, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে দুঃখিত খুবই। তো আমার যারা ভিডিও দেখে তারা কিন্তু আর আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছে না। তো আমি এবার থেকে আবার ভিডিও শুরু করব। তো আমার যে ক্যামেরাম্যান তার কিন্তু টেস্ট পরীক্ষা চলছিল, সেজন্য আমরা এখন ভিডিও দিতে পারি না। আজ আজ থেকে আবার আমি ভিডিও চালু করব। তো তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো এবার রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আমি যে চিকেন পকোড়াটা বানাবো, তো তোমরা দেখো আমি এখানে কিন্তু বোনলেস চিকেন নিয়েছি। তো সাইজটা তোমরা ছোট বড় করে নিতে পারো, আমি একটু পকোড়াগুলো বড় বড় করব, তাই এই মাংসগুলো একটু বড় বড় করেই কেটেছি। তোমরা চাইলে ছোট বড় কেটে নিতে পারো। আর আমি এখানে ছশোর মতো নিয়েছি চিকেন, তো তোমরা কম বেশি করে নিতে পারো। এবার আমি এই চিকেনগুলো সেদ্ধ করে নেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমার জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আবার একটু এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো সেদ্ধ করব, খুব বেশি সেদ্ধ করব না। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু খুবই ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে তুলে নেব।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আগে যেহেতু আমি মাংসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখন আমি একটু কম লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি খুব বেশি দেবো না, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই তোমরা দেবে। তো বন্ধুরা, আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এটা পেস্ট করে রেখেছিলাম, এটা এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে কিন্তু পকোড়ার স্বাদটাই আলাদা হয়, দুর্দান্ত খেতে লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি অ্যারারুট, এক চামচের হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখন এইটাই দিলাম, যদি আরো লাগে তাহলে আরো দেব। তো আমি দেখো এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি, খুব পাতলাও না আর খুব গাঢ় না, ঠিক এইরকম হবে। তাহলে কিন্তু আমাদের এগুলো পকোড়াগুলো ভাজতে সুবিধা হবে, এরকম হবে। এবার আমি উনানটা জেলে এটা ভেজে নেব। তো দেখো আমার খোলাটা কিন্তু খুবই গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে চিকেনগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই টিপস আমি বলে দিচ্ছি, একদম দোকানের মতো হবে। ডিম দিতে হবে, অ্যারারুট দিতে হবে আর কর্নফ্লাওয়ার দিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর হবে। আর এটা কিন্তু গরম, আর মাংসটা কিন্তু সেদ্ধ করতে হবে গরম জলে। অনেকে তো কাঁচা দিয়ে করে, সেটা কিন্তু একদম পকোড়া ভালো হবে না। আর এটা মাংসটা সেদ্ধ করলেই কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট হবে। আর মাখতে মাখতে যদি একটু মানে শক্ত হয়ে যায়, সেটা কিন্তু গরম জল দিয়ে তোমরা মেখে নেবে, ঠান্ডা জল কিন্তু দেবে না। এগুলো এবার আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি যে এটা ভাজছি এটাই কিন্তু আমার শেষ ভাজা নয়, আমি কিন্তু এটা আর একবারও ভাজবো। দেখো বন্ধুরা কেমন তেলটা ঝরছে, একটু তেলটা আমি ঝরিয়েই ফেলবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, এখানে আমি আবার একটা বেটার তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটির মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো অ্যারারুট। এটা দিলে কিন্তু দারুণ ফুলে একদম। এখানে একটা আমি ডিম ভেঙে দিয়ে দেব।
তো বন্ধুরা, পকোড়া করলে কিন্তু এইভাবেই করতে হয়। কেউ সরাসরি কিন্তু পকোড়াটা ওই রকম করেই করে, কিন্তু আর একবার এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে কিন্তু আবার ভেজে নেব। তো বন্ধুরা, এখানে তো আমার আর একটু জল চাই, এটাই মাখা হচ্ছে না। তো এখানে যে জল দেবো এটা কিন্তু আমি গরম জল দেবো, এটা কিন্তু গরম জলই দিতে হবে। বন্ধুরা দেখো, আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এটাই কিন্তু একদম পকোড়ার একটা ছোট টিপস, কিন্তু এইভাবে কিন্তু ব্যাটার তৈরি করে এর মধ্যে ডুবিয়ে কিন্তু আবার পকোড়াটাকে ভাজতে হবে। তোমরা এইভাবে ভাজবে, দেখবে যারা পকোড়া ভাজে দোকানে একদম এইভাবেই করে, এরকম করেই তোমরা পকোড়াটা বানাবে, তাহলে একদম পারফেক্ট দোকানের মতো হবে। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এইরকম করেই দোকানে ভাজে। এবারে আমি এই ব্যাটারটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখো ব্যাটারটার ঘনত্বটা কিন্তু এইরকম একটু পাতলা টাইপেরই হবে। তো দেখো এই যে আমি ব্যাটারটা গুলে রেখেছিলাম, এর মধ্যে আমি এইভাবে আবার দিয়ে দেবো। তো দেখো এইভাবে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে কিন্তু এইভাবে দিয়ে দেবো। দেখো আমি সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখো এইরকম মুচমুচে চিকেন পকোড়া থাকলে না ভাতের সঙ্গে একবারে দুর্দান্ত জমে যাবে। আর শুধু মুখেও কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম চিকেন পকোড়া রেডি করে ফেলেছি, একদম দোকানের মতো। দোকানে যেমন দেয় একদম সস দেয় চিকেন পকোড়ার উপরে, তারপর এই যে গাজর কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি দেয়। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই শীতের দিনে তো চিকেন পকোড়ার কোনো তুলনাই হয় না, এতটাই খেতে ভালো লাগে। আর ছোট্ট বড় যাকেই বানিয়ে দেবে সেই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমি একদম দোকানের মতন চিকেন পকোড়া করে তোমাদেরকে দেখালাম। আমি যেভাবে বানালাম তোমরা ফলো করে অবশ্যই বানাবে, দেখবে খেয়ে আমাকে কমেন্ট করবে একদম দোকানের মতো হয়েছে। খেতে খুবই সুন্দর লাগে। এটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, শুধু মুখেও খেতে পারো, কিন্তু দারুণ খেতে লাগে। আর ছোট বড় যাকেই খাবে সেই কিন্তু খেয়ে তোমার প্রশংসা করবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখেই তো আমার এখনই জিভে জল চলে এসছে। আমাদেরই যদি জিভে জল চলে আসে তাহলে ছোটদের কি মনে হবে বলো? ছোটরা তো বেশি করে কিন্তু চিকেন পকোড়া খেতে পছন্দ করে। যখনই মেলায় যায়, দোকানে যায়, তাদের কিন্তু আগে চিকেন পকোড়ার দিকেই কিন্তু লোভ থাকে।
তো অবশ্যই তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে চিকেন পকোড়াটা কেমন লাগলো। এখন একটু খেয়েই বলছি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, একবারে দোকানে চিকেন পকোড়াকে হার মানিয়ে দেবে, এতটা টেস্টি হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে। একটা দুটাই কিন্তু মন ভরবে না, মনে হবে অনেকগুলো খেয়ে নি। আর বাচ্চারা যদি এরকম চিকেন পকোড়া পায় না, তো সাথে তারা তো খুবই মজা করে খাবে, খুব খুশি হয়ে যাবে। আর তুমি বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, দেখবে সবাই খুব খুশি হয়ে খাবে আর তোমার প্রশংসা করতে থাকবে। তো বন্ধুরা, আমার চিকেন পকোড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।